হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব থানকুনি। আমাদের বাড়িতে অনেকগুলা থানকুনি উঠছে। এই থানকুনি দিয়ে আমি একটা রেসিপি দেখাবো আপনাদেরকে। থানকুনির সাথে আমি আলু রান্না করব। এটা শরীরের জন্য অনেক ভালো উপকারিতা আসে। এখানে আসেন, আমাদের এখানে অনেকগুলা যে থানকুনি উঠছে, এগুলো দেখো। আচ্ছা, আমার থানকুনি তোলা হয়ে গেছে, আমি অনেকগুলা তুলে ফেলছি। চলেন এখন আমি রান্না করতে যাব। আসে আমি এখন আলুগুলোকে কেটে নিব। শুধু হাতের দিকে নিয়ে আসো, অফ কর, ফোন করে তো উপর। এই সাইজে আলুগুলো আমি কেটে নিব। আলুগুলোকে ভিজিয়ে রাখতে হবে, না হলে আলুগুলা কষ ছাড়ে দিবে, কালো হয়ে যাবে। পুরো দেখাচ্ছে না। ভিজিয়ে রাখলে আলুগুলা দেখতে ভালো দেখায়, খুব সুন্দর থাকে। আমার সবগুলা আলু কেটে হয়ে গেছে, সবগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। এগুলা যে এখানে আমি পেঁয়াজ নিছি, কয়েকটা রসুনের কোষ নিয়ে গেলাম। এই পেঁয়াজগুলো থেকে এখন এই পেঁয়াজের কালারটা দেখতেছেন, পানিগুলো চেঞ্জ হয়ে গেছে, কীরকম কালো কালো। এখন পেঁয়াজ থেকে ইয়া বাইরে, কষ বাইরে এগুলোকে বলে। সব করো। আমি প্রথমে রসুন কুচিগুলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো নরম হয়ে গেলে আমি মশলাগুলো দিয়ে দিব।
এক চামচ লবণ দিচ্ছি, এক চামচ জিরার গুঁড়া, হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া দিচ্ছি আমি। এটাতে আমি মরিচের গুঁড়া একটু কম ব্যবহার করব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। একটু পানি দিব। দেখো মশলা দেখাও, এই যে আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি আলু আলু কুচি গুলা দিয়ে দিব।
দিয়ে
এভাবে তিন থেকে পাঁচ মিনিট আমি কষাতে দিব, তাই আমি ডেকে দিচ্ছি। আমি এখন থানকুনি পাতাগুলো দিয়ে দিব। আমার আলুগুলো একটু নরম হয়ে আসছে,
দিয়ে
আমি হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আমার আলুগুলো কষানো হয়ে গেছে, আমি এখন একটু পানি দিয়ে দিই। আমার কথা আলুগুলো একটু হয়ে আসলে আমি থানকুনি পাতাগুলো দিয়ে দিব।
আমি বাকি আদো আমি ভাত খামু, আমি ভাত খাবো।
দুপুরবেলা আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে, ভাগ্যিস আমি রান্না করার পর পর বৃষ্টিটা হয়েছে। এখন আমি এখানে ভাত খেয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে আমি কাছ থেকে দেখাই এই তরকারিটা কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব।
দুপুরবেলা।
আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন, দেখবেন আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই থানকুনিটা শাকটা এমনিতে আলু দিয়ে ভর্তা বানাইলেও অনেক মজা হয়। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।